আল্লামা মামুনুল হক সহ যত উলামা একরামগণ একের পর এক বন্দী করা ছিল, একের পর এক কারাদণ্ড ছিল, হাতে কারা ছিল, পায়ের ভিতরে ভেরি ছিল, যারা তাদেরকে নির্যাতন করেছে তাদের অস্তিত্ব নাই, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? এখন যারা আলেমদের হাতের ভিতরে হ্যান্ডকাপ পরাইছে, পায়ের ভিতরে ভেরি পরাইছে, এখন তাদের অবস্থা বারোটা বাজে গেছে। এখন বাংলাদেশে কোনো নেতা, কোনো এমপি মন্ত্রী খবরই নেই, সব চোরের দল বাটপারগুলি ভারতের দালালদের সাথে সংযোগ হয়েছে, ঠিক কিনা? ওদেরকে বাংলার জমিনে দ্বিতীয়বারের মতন মুসলমান দেখতে চায় না, দেখতে চায় না, দেখতে চায় না, ঠিক কিনা? এরা ভাবছে ওলামা একরাম একের পর এক নির্যাতন করতে করতে একদিন আমাদের সেই ফেরাউনের মতন ক্ষমতায় আসবে। তো ওরা ক্ষমতা দেখাইতে দেখাইতে আল্লাহ বলেন আমি ছাড় দেই, ছেড়ে দেই না। কথা বলেন না কেন? আজলাল আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন, তসলিমা নাসরিন আল্লাহু আকবারের আওয়াজে কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিমের রহমাতুল্লাহ আলাইহির এক আল্লাহু আকবারের হুঙ্কারে তসলিমা নাসরিন কালা বোরকা পরে বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেব দাদারা এখনো বাংলার জমিনে জীবিত আছে, ঠিক কিনা? আমাদের আমির মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর আমাদেরকে নবীর ইজ্জত রক্ষার জন্য, কোরআনের ইজ্জত রক্ষার জন্য আমাদের শাইখের চরমনাই যদি আমাদেরকে আর একবার ডাক দেয়, আমার শরীরে তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য মুসলমান কারা কারা প্রস্তুত? এখন বর্তমান আলহামদুলিল্লাহ অন্তর্কালীন সরকার সুন্দর কথা বলেছে, কোরআন হাদিসের কথা বলবে তো আবার পারমিশন কিসের? আলহামদুলিল্লাহ বুঝি বলবেন না। তো এর পাশাপাশি এইভাবে যদি কোরআনের দেশে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আবার যদি এরকম আইন চালু হয়ে যায়, কোন নাস্তিক মুনাফিক নবীর দুশ্মন বাংলার জমিনে যদি আর একবার নবীর ইজ্জত নিয়ে যদি কেউ ছিনিবিনি খেলায়, তাকে সেই সংসদ ভবনে উঠাইয়া তাকে গলায় ফাঁসি দিয়া এই দুনিয়া থেকে তাকে বিদায় করে দেওয়া হবে।
নবী তো একজনই, শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। বর্তমান আবার কাদিয়ানির দালালগুলি ভিতরে ভিতরে ঢুকিয়া মুসলমানের ঈমান আকীদা নষ্ট করার জন্য যেইভাবে পায়তারা চালাইতেছে, আবার নবীও নাকি আবার মাঝে মধ্যে দাবি করে। ও নাউজুবিল্লাহ বুঝি বাড়িতে যায় বলবেন। হ্যাঁ, কে অন্তর্কালীন সরকারকে এই নাজিরপুর পিরোজপুর থেকে স্পষ্টভাবে জানাইতে চাই, আপনি কাদিয়ানীদেরকে এখনো পর্যন্ত আপনি এই ঘোষণা দেন নাই, অতি শীঘ্রই আপনি একটি কোরআনের আইন বাস্তবায়ন করুন। যারা নবী দাবি করবে তারা মুসলমানের দুশমন, তারা নবীর দুশমন, ঠিক কিনা? কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা আপনি অতি শীঘ্রই আইন বাস্তবায়ন করবেন। যদি আপনি আইন বাস্তবায়ন না করেন, মুসলমান যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ নিয়ে যখন মাঠে ময়দানে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে যখন মাঠে ময়দানে নেমে যাবে, এই দেশে কাদিয়ানীদেরকে খুঁজিয়া তালাশ করে পাওয়া যাবে না। রাগ করছেন বুঝি? আরে ভাই, আগে তো দুই বছর ষোলো বছর পর্যন্ত পনেরো বছর পর্যন্ত আমরা কোরআনের কথাও বলতে পারি নাই। আমার ওয়াজ অনেকেই দেখছেন, গেল বছরও ফরিদপুর আইসা আমার ওয়াজে সরাসরি বাধা দিছিল। বলছি আমি কোরআনে জাল হাক্কু ওয়া জাহাকাল বাত ইন্নাল বাতিলা কানা জাহুকা, কোরআনের কথা বলতে গিয়া যদি আমার হ্যান্ডকাপ হাতে পড়ে, আমার হাতকে সামনে আগায় দেওয়ার জন্য প্রস্তুত। কোরআন হাদিসের কথা বলতে গিয়া যদি আমার শরীরে তাজা রক্ত দেওয়ার জন্য রক্ত দেওয়া লাগে, আমি আগে আমার হাত আমার বুককে সেই আবু সাইদের মতন আমিও সামনে রক্ত দেওয়ার জন্য, আবার দেশ স্বাধীন যদি দ্বিতীয়বারের মতন আবার যদি দেশ স্বাধীন হতে যায়, আবারও আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। কি বলেন ভাই, কথা ঠিক না ঠিক? পাঁচই আগস্ট ভাই বোন যারা শহীদ হয়েছে তাদের বিনিময়, ওলামা একরামের সোহবতে থাকার বিনিময়, বাংলাদেশে ওলামা একরাম ঐক্যবদ্ধর কারণে আজকে বাংলাদেশ থেকে পৃথিবীর সরকার, নাস্তিক সরকার, মুক্তা সরকার শেখ হাসিনা পলাইতে বাধ্য হয়েছে। কি বলেন, কথা ঠিক না ঠিক? এরকম নাস্তিক সরকার বাংলার জমিনের মানুষ দ্বিতীয়বার আর দেখতে চায় না, দেখতে চায় না, দেখতে চায় না। আল্লামা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি পিরোজপুরের জমিনে ঘুমায় আছে, ঠিক না ঠিক? লক্ষ লক্ষ মানুষ কাঁদায়া অল্প বয়সেই তিনি চলে গেছেন, ঠিক কিনা? কোরআনের ময়দানকে খালি করে চলে গেছেন। আমরা আর কারো মায়ের বুক খালি করতে দিব না, আমরা আর কোন মায়ের বুককে খালি দেখতে চাই না, ঠিক কিনা?
বহুত জ্বালাইছেন, আর সুযোগ নাই। কি বলেন কথা ঠিক না বা ঠিক? এখন সব দেখা শেষ, এখন ইসলামের বাংলাদেশ দেখা শুরু। কি বলেন কথা ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। বিরক্ত হয়ে গেলেন নাকি? সবাই মাত্র বসলাম, শুরু হোক দেখি কতদূর চলে। আমি আছি যতক্ষণ আপনারা থাকবেন না, আপনারা থাকবেন ততক্ষণ। নারায় তাকবীর। এই নারায় তাকবীরের আওয়াজ মনে হয় ভাইরা ঢুকে গেছে, ঘুমও চোখে আসছে। আমি কি মোনাজাত দিয়ে দিব, শেষ করে দিব? আরো বয়ান চলবে। কারা কারা রাজি আছি? নারায় তাকবীর। তাহলে হাত দুটা উঁচা করেন একবার, যেহেতু রাজি আছেন। আমরা কাদিয়ানিদেরকে বাংলার জমিন থেকে তাড়াইতে চাই, এটা তো আমরা সবাই একমত। হাত মুঠ করেন, নারায় তাকবীর। আজকে পিরিজপুর এই নাজিরপুরের নারায় তাকবীরের আওয়াজ সারা বিশ্বে আমরা দেখতে চাই, ঠিক কিনা? প্রত্যেকটা মহল্লা মহল্লার থেকে এই আওয়াজ আসবে। কাদিয়ানিরা, জোরে কয় না, কাদিয়ানিরা। হাত সোজা করে একটা ঝাড়া দেন, ঝাড়া দিছেন। যে আওয়াজ দিয়া বলবে না, আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, সে কিন্তু ওই দলের। কথাটা কিন্তু ওলামা একরাম এখানে আছেন, ঠিক না বে ঠিক? জোরে কন, হাত শক্ত করে বলেন, কাদিয়ানিরা, কাদিয়ানিরা। আরো আওয়াজ হবে এখান থেকে। স্পষ্টভাবে জানাইতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্টভাবে জানাইতে চাই, আপনি অতি শীঘ্রই কাদিয়ানিদের কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করবেন, ঠিক কিনা? কাদিয়ানিরা, কাদিয়ানিরা, কাফের, কাফের। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে দেখতে চাই। নারে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। waz mahfil যেখানে, কোরআন হাদিস যেখানে, আছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করে, জোরে কোন আমিন।